নবীর নাম সুলাইমান আলাইহিস সালাম। কি নাম? সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়া আলকাইনা আলা কুরসিয়্যিহি জাসাদান সুম্মা আনাব।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও সুলাইমান, আমি তোমাকে পরীক্ষার ভিতরে ফেললাম, তুমি যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো, পাশ করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের বাগান রেডি করে রাখলাম। কিসের বাগান? জান্নাতের বাগান। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আজকে যারা প্যান্ডেল ছেড়ে যারা মাহফিলের বাইরে ঘোরাফেরা করতেছেন, যুবক ভাইয়েরা আমার যারা মাহফিলের প্যান্ডেল ছেড়ে ঘোরাফেরা করতেছেন, একটা জিনিস খেয়াল রাখতে হবে। এই জায়গায় যদি আজকে মমতাজ আসতো, এই জায়গায় যদি আজকে আইয়ুব বাচ্চু আসতো, তাহলে কিন্তু লোকে লোকারণ হয়ে যেত, জায়গা থাকতো না, লোক কানায় কানায় ভরে যেত। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জায়গায় যদি আজকে নাচ গান হতো, নাচনা গানা হতো, তাহলে দেখতেন সমস্ত যুবকরা এরকম এসে ভরে যেত। এখানে আজকে আল্লাহর কোরআনের তাফসীর হইতেছে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমি আপনাদের সম্মুখে যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু, তোমরা যারা ঈমান এনেছো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, তোমরা যারা ঈমান এনেছো আমি তোমাদেরকে কিন্তু ওসিলা দিয়ে পরীক্ষা করব। ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু, এবং তোমাদেরকে জিহাদ করতে হবে, ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, তোমাদের জীবন যৌবন আমি আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে হবে, ফি সাবিলিল্লাহ করে দিতে হবে। কথা বলো ঠিক কিনা? সম্মানিত হাজির প্রিয় ভাইয়েরা আমার, আজকে যে আমরা ওয়াজ শুনতে এসেছি, এখান থেকে আমাদেরকে কিছু নিয়ে যেতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইলাইহিল ওয়াসিলাতা ওয়া জাহিদু, আমার রাস্তায় বের হতে হলে, আমার রাস্তায় অবলম্বন করতে হলে, আমাকে খুঁজতে হলে কিছু ওসিলা খুঁজতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, ও বন্ধুগণ, আমার বাবাজিরা রে, আল্লাহ তাআলা আমাদেরকে ওসিলা খুঁজতে বললেন। এই ওসিলা খুঁজতে গিয়ে কিন্তু সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষার ভিতরে ফেলেছিলেন।
পরীক্ষার ভিতরে কিভাবে ফেললেন আমরা একটু খেয়াল করে শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে, প্রত্যেকটা পাইগাম্বরকে পরীক্ষার ভিতরে ফেলেছেন। হঠাৎ একদিন জিব্রাইল এসে হযরতে দাউদ আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের পিতাকে বলতেছেন একটা সিন্দুক দিয়ে, ও নবী, এই সিন্দুকটা আপনি আপনার কাছে রাখেন আর আপনার সমস্ত ছেলেদেরকে ডাক দেন, ডাক দিয়ে বলুন যে এই সিন্দুকের ভিতরে কি আছে, যে বিচক্ষণ হবে সে বলতে পারবে, যার ভিতরে জ্ঞান বেশি হবে সে বলতে পারবে এই সিন্দুকটার ভিতরে কি আছে। আমার যুবক ভাইরা একটু খেয়াল করবে, শুনে যুবক, ও যুবক, তোমার দাম কত? ইসলামের ভিতরে তোমার দাম কত? তোমাদের মতো যুবক ছিলেন আবু বক্কর, তোমাদের মতো যুবক ছিলেন হযরতে ওমর, তোমাদের মতো যুবক ছিলেন হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে আমরা যুবকরা ইসলামের স্ট্যাটাস বুঝি না, ইসলামকে আমরা প্রাধান্য দেই না, আমরা ইহুদি নাসারাদেরকে আমরা ফলো করি, তাদেরকে আমরা আইডল মানি। কিন্তু দুনিয়ায় যত সাহাবা এসেছিলেন সমস্ত সাহাবারা কিন্তু আমার নবীকে আইডল মেনেছে। কথা বলেন ঠিক কিনা? যারা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আইডল মেনেছেন, যারা মুহাম্মদকে এরকম ভাবে তাদের জীবনের ভিতরে গঠন করেছেন, তাদের লাইফ স্টাইল মুহাম্মদকে যারা ফলো করেছেন, তাদের জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন চেঞ্জ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এইবার যখন দাউদ আলাইহিস সালামকে ফেরেশতা জিব্রাইল একটা সিন্দুক দিলেন, সিন্দুক দেওয়ার পরে বললেন, ও নবী, আপনি আপনার সমস্ত ছেলেদেরকে ডাক দেন, ডাক দিয়ে বলুন যে এই সিন্দুকটার ভিতরে কি আছে, যে বলতে পারবে সে বিচক্ষণ হবে, সে অত্যন্ত বুদ্ধিমতী হবে। এইবার সমস্ত নবীর সমস্ত ছেলেদেরকে ডাক দিয়ে বলতেছে, ও আমার ছেলেরা, এই সিন্দুকটার ভিতরে কি আছে তোমরা বলতে পারবে কিনা? কেউ বলতে পারে নাই, কেউ বলতে পারে নাই। হঠাৎ সুলাইমান আলাইহিস সালাম ছোট মানুষ ডাক দিয়ে বললেন, এই সিন্দুকটার ভিতরে একটা আংটি আছে। সম্মানিত হাজিরিন, জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার যে ছেলে বিচক্ষণ হবে, বুদ্ধিমতী হবে, সেই শুধু বলতে পারবে যে এই সিন্দুকটার ভিতরে কি আছে। সুলাইমান আলাইহিস সালাম বলে দিলেন এবং জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও নবী, যে বলতে পারবে সে হবে আপনার পরবর্তী উদ্দেশ্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে একজন যে নবী হবেন, তার পিতাকে আরেক নবীকে জিবরাইল আলাইহিস সালাম এসে ঘোষণা দিতেছেন যে পরবর্তী যে আপনার আসন গ্রহণ করবে সেও একজন নবী হবেন। কথা বলা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই যে সুখবরটা দিলেন জিবরাইল আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের মাধ্যমে, এই সুখবরটা বড় না ছোট? খুবই বড়। তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে ডাক দিয়ে বলতেছেন যে তোমরা যত দুনিয়াতে যত ঘোরাফেরা করতেছো, দুনিয়ার জমিনে তোমরা যত এরকম ভাবে এইরকম তোমরা দুনিয়াতে যত তোমরা বিচরণ করতেছো, দুনিয়াতে তোমরা নামাজ পড়তেছো না, রোজা করতেছো না, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একদিন ধরবো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আমার আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা দুনিয়ার ভিতরে যতই ওড়ো যতই ঘোরো, আমি আল্লাহ তাআলা কিন্তু তোমাদেরকে একদিন এই জমিনের ভিতরে নিয়ে আসবো। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমার কাছে নিয়ে আসবো। তাহলে আমি আপনি দুনিয়ার জমিনে যেটাই করতেছি, আমাকে আপনাকে কিন্তু একদিন আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা আমার, যেটা আমি বলতে চাইতেছিলাম, এইবার যখন সুলাইমান আলাইহিস সালামকে আংটিটা পরে দেওয়া হলো, পরে দেওয়ার পরে সুলাইমান আলাইহিস সালামকে দাউদ আলাইহিস সালাম বললেন, এই আংটিটা খুবই বিচক্ষণ এবং এই আংটিতে ইসমে আজম লেখা আছে, যে এই আংটিটা পরিধান করবে দুনিয়ার সমস্ত কিছু একবারে মানুষ থেকে শুরু শুরু করে 18,000 মাখলুকাত তার দাসত্ব করবে। সুবহানাল্লাহ। এইরকম একটা সুলাইমান আলাইহিস সালাম পেয়ে গেলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়ার জীবনে প্রতিনিধি খলিফা সৃষ্টি করতে চাই, মানুষ সৃষ্টি করতে চাই।